হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এমন একটা অ্যাপস শেয়ার করব যেখান থেকে আপনারা ইনস্ট্যান্ট কিন্তু হচ্ছে এখান থেকে ইনকাম করতে পারবেন এবং হচ্ছে এখানে কিন্তু আপনার এই অ্যাপসটি কিন্তু হচ্ছে প্লে স্টোরের মধ্যে অ্যাভেলেবেল আছে। তো এখান থেকে হচ্ছে আপনারা কীভাবে ইনকাম করবেন, এখান থেকে কীভাবে Withdraw দিবেন, এ টু জেড কিন্তু এই ভিডিওটা থাকতেছে। তো ভিডিওটি না টেনে সব দেখতে থাকুন। যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো সর্বপ্রথম হচ্ছে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আমার Telegram channel link video description বক্সে আমার যে ফার্স্ট কমেন্টে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে আমার টেলিগ্রাম চ্যানেলে। জাস্ট আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, এই পোস্টে চলে আসবেন। এই পোস্টে আসার পর হচ্ছে আপনারা এখানে কিন্তু হচ্ছে একদম এটা হচ্ছে আপনার সেম লাইক হচ্ছে আপনার যেটা আমি হচ্ছে আপনার কয়েকদিন আগে শেয়ার করছিলাম ব্যাক ফাইট, মানে কয়েকদিন না কালকে শেয়ার করছিলাম আর কি। তো আপনার হচ্ছে ব্যাক ফাইট এটার মতো এখানে একদম সেম লাইক। তো এখন হচ্ছে আপনারা এটাতে কীভাবে কাজ করবেন, কাজ করার জাস্ট হচ্ছে এখান থেকে লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পর হচ্ছে এখানে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু install now, just install now option একটা ক্লিক করে দিবেন, আপনাদেরকে কিন্তু প্লে স্টোর মধ্যে নিয়ে আসবে। আসার পর জাস্ট এখান থেকে হচ্ছে আপনারা কি করবেন, এখান থেকে হচ্ছে আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি এখান থেকে হচ্ছে প্লে করে নিচ্ছি। তারপর হচ্ছে আপনারা এখানে হচ্ছে আপনাদেরকে সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একটা গেম আছে। তো গেমটা খেললে কিন্তু আপনারা হচ্ছে এখানে পয়েন্টটা কিন্তু আপনারা বাড়াতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনারা একটা হচ্ছে কয়েন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে টাকা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দুই দিকে দুইটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে হচ্ছে আপনারা Withdraw দিতে পারবেন হচ্ছে যেটা কয়েন যেটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু Withdraw দিতে পারবেন। এখানে কিন্তু আপনার কয়েন হচ্ছে আপনার 1000 কয়েনে আপনার হচ্ছে মানে এখানে কিন্তু 1000 কয়েন সমান হচ্ছে আপনার 10 টাকা, ঠিক আছে। যদি 5000 কয়েন হয় তাহলে কিন্তু 50 টাকা। তো এটা হচ্ছে আপনার ওইখানে এখানে হচ্ছে আপনার মিনিমাম Withdraw কিন্তু এখানেও সেম হচ্ছে আপনার 50 টাকা। তারপর হচ্ছে এখানে আপনি বিকাশ এবং হচ্ছে পেপ্যালের মাধ্যমে Withdraw দিতে পারবেন, বুঝতে পারছেন। তো এটা তো হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনারা কীভাবে কাজ করবেন, জাস্ট হচ্ছে এখানে কিন্তু একটা গেম আছে, গেমটা অবশ্যই আপনারা খেলবেন, ঠিক আছে। এইখানে যে আপনার হচ্ছে টাকাটা দেখতে পাচ্ছেন ওইটাও কিন্তু আপনারা Withdraw দিতে পারবেন, বাট এখানে কিন্তু অ্যামাউন্ট একটু বেশি, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার প্রায় হচ্ছে কত দেখেন, এখানে আপনার অ্যামাউন্টটা আছে, অ্যামাউন্টটা লেখা আছে, জাস্ট ওই অ্যামাউন্টটা হচ্ছে আপনার হইলে এখান থেকে হচ্ছে আপনারা এখান থেকে উইথড্রটা দিতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু কিছু আপনার রুলস আছে, উইথড্রল রুলস, এইগুলো সবগুলো দেখে নেবেন। এরপরে কিন্তু আপনারা হচ্ছে এটা এই অ্যামাউন্টটা কিন্তু Withdraw দিতে পারবেন এখান থেকে, বুঝতে পারছেন। তো মেইনলি ইনস্ট্যান্ট Withdraw দেওয়া যাবে হচ্ছে এটা। তো এটা কীভাবে Withdraw দিবেন, এটা আগে হচ্ছে আপনারা কীভাবে আর্নিং করবেন আমি এটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা দুইভাবে হচ্ছে আপনারা এটা আর্নিং করতে পারবেন। প্রথমত হচ্ছে আপনারা এটা টাস্ক কমপ্লিট করে, ঠিক আছে। ঠিক আছে, টাস্ক কতগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনারা এই পয়েন্টগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই পয়েন্টগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এখানে টাস্কগুলো কমপ্লিট করবেন, জাস্ট পয়েন্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে যেটা হচ্ছে ইনস্ট্যান্ট Withdraw দেওয়া যাবে। তারপর এখানে ইনভাইট অপশন আছে, ইনভাইট অপশনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনারা কীরকম একটা হচ্ছে এখানে আপনার পয়েন্ট পাচ্ছেন। তো এই পয়েন্টগুলো হচ্ছে আপনারা কালেক্ট করবেন। এখানে অবশ্যই আপনারা হচ্ছে যতগুলো জিমেল আছে আপনাদের হচ্ছে যাদের মানে যার ফোনে যতগুলো জিমেল আছে, অনেকের ফোনে 20-30টা জিমেল আছে, ওই জিমেলগুলোতে আপনার হচ্ছে রেফার করবেন। রেফার করে কিন্তু এখান থেকে ইজিলি হচ্ছে আপনারা মানে কি ভালো একটা পয়েন্ট হয়ে যাবে, 20-30 হাজার 20-30 হাজার পয়েন্ট কিন্তু ইজিলি হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আপনার ভালো পরিমাণ একটা 200-300 টাকার মতো পেয়ে যাচ্ছেন এখান থেকে। তো এখানে হচ্ছে আপনার আর হচ্ছে অনেকে বলতেছেন এটা হচ্ছে পেমেন্ট করে কিনা, এটা কিন্তু 100% পেমেন্ট করে। আর তারপর হচ্ছে আপনারা যারা এখনও এটাতে কাজ করতেছেন এটাতে অবশ্যই কাজ করবেন, যাতে এখান থেকে আপনার কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম করে নিতে পারতেছেন, বুঝতে পারছেন? তো এখান থেকে জাস্ট হচ্ছে আপনার উইথড্র এখানে আপনার উইথড্র যখন আপনার 50 টাকা হয়ে যাবে তখন জাস্ট এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করে আপনি উইথড্রটা দিয়ে নেবেন, নাম্বার দিবেন, তারপর অ্যাকাউন্ট নাম্বার অ্যাকাউন্ট নেম দিয়ে আপনার হচ্ছে উইথড্রটা দিয়ে দিবেন। তো গেমটা কীভাবে খেলতে হয় আমি এটা দেখাই দিচ্ছি। আপনারা জাস্ট এইভাবে এখানে হচ্ছে আপনারা এইভাবে কালারটা মিলাবেন, এইভাবে এইভাবে, এটা আপনারা সবাই জানেন কীভাবে এই গেমগুলো খেলতে হয়। তো আপনারা হচ্ছে এইভাবে জাস্ট গেমটা খেলবেন, একদম ইজি, বুঝতে পারছেন? এই গেমগুলো আপনারা জাস্ট ইজিলি একদম হচ্ছে খেলতে পারবেন এভাবে। তো আপনারা একটু সময় দিয়ে এই গেমটাগুলো খেলবেন, তাহলে কিন্তু আপনারা হচ্ছে পয়েন্টগুলো কিন্তু আরও বৃদ্ধি পাবে, বুঝতে পারছেন? তো আমি এটা জাস্ট আপনার শেষ করে নিচ্ছি এই গেম। তো এখানে গেমটা শেষ করার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমাকে আপনার এখানে কিন্তু হচ্ছে এখানে গেম খেলার বিনিময়ে কিন্তু কিছু পরিমাণ হচ্ছে আমাকে কিন্তু এখানে আপনার অ্যামাউন্টটা দিছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে জাস্ট আমি এখানে গেট অপশন ক্লিক করে নিচ্ছি, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছেন কত, এখানে 20 টাকার মতো দিছে। তারপর হচ্ছে আমি এখান থেকে জাস্ট এখান থেকে ব্যাক দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু মানে এখান থেকে কিন্তু ইনকামটা করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা রেফার করবেন। প্লাস হচ্ছে যখন হচ্ছে আপনার এখানে 5000 কয়েন হয়ে যাবে, জাস্ট হচ্ছে আপনারা এখান থেকে কী করবেন, উইথড্র ক্লিক করে উইথড্রটা দিয়ে নেবেন। এখানে হচ্ছে আপনার 2 থেকে 3 ঘন্টার মধ্যে আশা করা হচ্ছে পেমেন্টটা আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।